সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি বগুড়া জেলার শেরপুর থানার উত্তর শাহপাড়া গ্রামে। আজকে আমরা এসেছি একটি মুরগির খামারে, যে খামারের উদ্যোক্তা হচ্ছেন জুয়েল ভাই, যিনি মূলত আগে ব্যাংকে জব করতেন। উনি সেই ব্যাংকের জবটি যে কোনো কারণবশত উনি ছেড়ে দিয়ে উনি এই মুরগির ব্যবসার সাথে উনি মূলত মুরগির খামারের সাথে উনি নিযুক্ত হন। তো উনি প্রথমে দেশি মুরগির খামার করেন, তারপর উনি সেই দেশি মুরগির খামার বাদ দিয়ে উনি বর্তমানে বিভিন্ন ফেন্সি আইটেমের মুরগি লালন পালন করতেছেন, যার মধ্যে রয়েছে আমেরিকান ব্রাহমা মুরগি। তো এই মুরগিটা আমাদের দেশে সম্পূর্ণই নতুন, খুব স্বল্প সংখ্যক খামারের এই মুরগিটি লালন পালন করতেছেন। তো আজকে আমরা আপনাদেরকে আমেরিকান যে ব্রাহমা মুরগি, এই মুরগি সম্পর্কে আপনাদেরকে জানাবো যে এই মুরগিগুলোর কি সুযোগ সুবিধা রয়েছে, এগুলোর কি বৈশিষ্ট্য, এই মুরগিগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করতে পারবেন, এগুলোর দাম কেমন এবং এগুলো পালনে লাভ লস কেমন হয় সে সম্পর্কে, এবং জুয়েল ভাই মূলত এই মুরগিগুলো লালন পালন করে এই খামার থেকে কিভাবে লাভবান হচ্ছেন সেই দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনি যদি আপনার পরিচয়টা দিতেন শুরুতেই।
আমি মোহাম্মদ সালাউদ্দিন জুয়েল। আমার মূলত আসলে ফার্মিং করি আমি বগুড়া শেরপুর উত্তর শাহপাড়ায় আমার মহল্লা এবং আমার খামার এবং আমার বাড়ি সব কিছুই পৌরসভার জাস্ট সন্নিকটেই।
আচ্ছা
তো আমি আসলে ব্যাংকে জব করতাম, ব্যাংকের কর্মকর্তা ছিলাম। তো পরে ছেড়ে দিয়ে আসলে আসলে ফার্মিংয়ের সাথে এবং ইনকিউবেটর ব্যবসার সাথে যুক্ত হই।
আচ্ছা, তো এই যে ব্যাংকে জব করতেন, এত ভালো জব, ব্যাংকের জব, সেই ব্যাংকের জব ছেড়ে আপনি কেন এই মুরগি পালন এবং ইনকিউবেটর ব্যবসার সাথে জড়িত হলেন, সেটা কিভাবে?
আসলে ছোটোকাল থেকে কৃষিকে ভালোবাসি। ছোটোকাল থেকে দেখতাম যে আমার মানে বাবা যে ব্যাংকে যাইতেন আর এদিকে মা মুরগি লালন পালন করতেন, পাশাপাশি আমাদের ভাই বোনকে দেখাশোনা করতেন, সাংসারিক সব কাজে ব্যস্ত ছিলেন। তো ছোটোকাল থেকে দেখা যায় যে আমাদের পাশে যে জমিটা দেখতেছেন এখানে ফলমূল বিভিন্ন কিছু আসলে নেশার মতো ছিল। ছোটোকালেই রসুন লাগাইছি, পেঁয়াজ লাগাইছি, অনেক কিছু লাগাইছি। কৃষি বলতে একটা ভালোবাসা থেকে আসলে এই পেশাতে আসা। আর ব্যাংকের জব এটা আসলে এর আগেও আমি কোম্পানিতে জব করতাম, ঢাকায় মাল্টি ন্যাশনাল একটা কোম্পানিতে জব করতাম।
আচ্ছা।
তারপর 2009 সাল থেকে 14 সাল পর্যন্ত ব্যাংকে জব করি। আসলে চাকরির প্রতি যে একটা অনীহা, পরাধীনতা, এটা আমার ভালো লাগে না।
হুম।
আসলে আমি একটা স্বাধীনচেতা মানুষ, স্বাধীনভাবে কাজ করতে পছন্দ করি।
আচ্ছা
আর মূলত এক বলতে পারেন যে সৃজনশীল মানুষ, যে কোনো কাজকে আমি ভালোবাসি, সেটা যত নিম্নমানের কাজই হোক। যেমন ধরেন যে আপনি রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রির কাজ থেকে শুরু করে যে কোনো কাজ আমি নিজ হাতেই করার চেষ্টা করি আর কি।
আচ্ছা
এই কাজকে ভালোবাসি আর কি, ভালোবাসা থেকে এই পেশায় আসা।
আচ্ছা, তো 2014 সালে হচ্ছে আপনার এই মুরগির খামারের যাত্রা শুরু।
না, যাত্রা শুরু অ্যাকচুয়ালি 2012 সাল থেকে।
আচ্ছা।
আমি যখন ব্র্যাক ব্যাংকে ছিলাম, ব্র্যাক ব্যাংক থেকে ট্রান্সফার হয়ে আমার নিজ এলাকা শেরপুরে আসি।
হুম
শেরপুরে আমার পাশে যে বিল্ডিংটা দেখবেন, তো এই বিল্ডিংয়ের নিচে জমাজমি কিছু আছে, ফাঁকা জায়গা জমি, এখানে একটা ঘর করে আসলে পাখির ইয়ে শুরু করি, পাখি পালন শুরু করি।
হুম। আচ্ছা।
বাজরিকার বলেন, কোকাটিয়েল বলেন, লাভ বার্ড, বিভিন্ন ধরনের পাখি পালতাম। তো এইটাতে একটা অসুবিধা দেখা যায় যে আমি নিজে নিজে যখন পরিচর্যা করতে যাই, গিয়ে খাঁচায় খাঁচায় কেজগুলোতে হাত ঢুকে যখন হাত বের করতে যাই, অসাবধানবশত দেখা যায় যে আমার হাতটা ছিলে যায়, ইয়ে হয়।
হুম।
তো তার কারণে মানে আমি এই ইয়েটা পাখি পালন বাদ দিই। মানে প্রত্যেকটা খাঁচায় 50-60টা খাঁচায় যাওয়া সো টাফ হয়ে যায় আর কি।
আচ্ছা।
হ্যাঁ, তো তারপরে 2012 সালে আবার পাশে আর একটা সেট করে দেশি মুরগি এবং সোনালী মুরগি পালন শুরু করি।
আচ্ছা।
সোনালী মুরগির পাশাপাশি দেশি মুরগি, তো ডিমের জন্য আসলে দেখা যায় যে দেশি মুরগি ডিম কম দেয়, যার কারণে ডিম খাওয়ার জন্য মূলত, বাণিজ্যিকভাবে না, ডিম খাওয়ার জন্য মূলত সোনালী মুরগি পালন শুরু করি।
হুম হুম
আর মাংসের জন্য যেহেতু দেশি মুরগির টেস্টটা অনেক সুইটেবল, দেশি মুরগি পালতাম হচ্ছে মাংসের জন্য আর কি।
হুম। আচ্ছা। আর আপনাদের শেরপুর তো হচ্ছে মানে দেশি মুরগির খামারের জন্য সারা বাংলাদেশে বিখ্যাত, যে এখানে নাকি ঘরে ঘরেই মানে দেশি মুরগির খামার আসলে আছে।
2012 সাল থেকে শুরু। হ্যাঁ, এইটা বলা যেতেই পারে, কারণ বাংলাদেশে, পুরা বাংলাদেশে যে দেশি মুরগির এখন যে পদচারণা বা ছড়িয়ে ছিটিয়ে গেছে, এইটা মূলত শেরপুর উদ্যোগেই করা। এখানে আমি একটু বলে রাখি যে দেশি মুরগি অ্যাকচুয়ালি বাণিজ্য খামারির ইয়েতে বাংলাদেশে আমি সর্বপ্রথম কিন্তু আসলে দেশি মুরগি পালন শুরু করি। কিন্তু ইউটিউবে ওইভাবে প্রচার প্রচারণা না করার কারণে আসলে অনেকেই চেনে না আমাকে, অনেকেই জানে না যে দেশি মুরগির খামার আমি করতাম বা করি। এখানে সর্বপ্রথম করি।
আচ্ছা, মানে আপনি সর্বপ্রথম?
এখন এখানে আরেকটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে আমার বাল্যবন্ধু আব্দুল কাদের, যাকে পুরো বাংলাদেশে চেনে, অনেক ভালো একজন ফার্মার এবং হ্যাচারির মালিক।
হুম।
ও ক্রিয়েচার হ্যাচারি নামে ওর একটা হ্যাচারি আছে। ও শুরু করে 2016 সালে। মোটামুটি আমরা পাশাপাশি প্রতিবেশী দুইজনের ইয়েতেই আসলে আলোচনা করে দুইভাবে শুরু করি আর কি। ও শুরু করে দেশি মুরগির ফার্মিং, আমি তখন শুরু করি টার্কি এবং অন্যান্য ফেন্সি আইটেমগুলো নিয়ে কাজ শুরু করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটাই।
তারপর আপনি দেশি থেকে সরে আসার কারণটা কি? আপনি তো সর্বপ্রথম শুরু করছিলেন, এখন আপনার এলাকায় অনেক খামার, বাংলাদেশে অনেকেই দেশি মুরগির খামার করতেছে, কিন্তু আপনি সর্বপ্রথম শুরু করছেন, কিন্তু আমি তো এখন আপনার এই খামারে দেশি মুরগি দেখতে পাচ্ছি না, এর কারণটা কি?
না, দেশি আছে, কিন্তু দেশির জাতটা আমি একটু চেঞ্জ করে ফেলছি ভাই।
আচ্ছা
দেশির আসলে দেশি মুরগি এখন বিভিন্ন জাতের দেশি মুরগি আছে, দেখবেন যে ন্যাকেট নেক আছে, ন্যাকেট নেক বা গলা ছেলা, বা দেখবেন যে আবার ন্যাচারাল যে দেশি মুরগিগুলো আছে, এগুলো আবার অনেকে ফার্মিং আকারে যে দেশি মুরগি করেন, এগুলো তিনটা কিন্তু তিন ধরনের স্বাদ।
আচ্ছা।
আবার কিছু কিছু মুরগি দেখা যায় যে আমরা ছোটোকাল থেকে দেখে আসি যে দেশি মুরগির মধ্যে মাথায় একটু খোপা, পুলিশ ক্যাপের মতো খোপা আছে। হ্যাঁ, এই যে আমি আমার 1200-1300 এক বাচ্চা, এক সেটের বাচ্চা থেকে কিছু বাচ্চা পাই মাথায় ঝুঁটি আছে।
আচ্ছা
তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা ফিমেল হয় আর একটা মেল হয়।
আচ্ছা
এই তিনটা দিয়ে আমি কাজ শুরু করি। কাজ শুরু করে মোটামুটি আজকে প্রায় শখানেক ঝুটিওয়ালা মানে প্যারেন্টস রেডি হয়ে গেছে প্রায়।
আচ্ছা,
এটাকে আমি নাম দিয়েছি দেশি কুইন নামে। হ্যাঁ, দেশি কুইন নামে নাম দিয়েছি।
দেশি কুইন।
এটা নিয়ে কাজ শুরু করছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আপনার এখানে সবই ফেন্সি আইটেমের মুরগি। কি কি জাতের আপনার এখানে মুরগি আছে?
ফেন্সি আইটেম আসলে অনেক ছিল আমার, ফাইটার ছিল, ব্যান্টাম ছিল, তারপর সিল্কি ছিল, অন্যান্য আরও কিছু জাত ছিল।
হুম হুম।
যাই হোক, এখন শুধু ব্রাহ্মা নিয়ে কাজ করি আসলে।
ব্রাহমা মুরগি।
জি, ব্রাহমা মুরগি নিয়ে কাজ করি।
আচ্ছা
আসলে অনেক ব্রিড নিয়ে কাজ করা এটা সো টাফ হয়ে যায়, মানে বিশ্বের কারো পক্ষেই দেখা যায় 2-3টা আইটেমের উপরে কাজ করা সম্ভব হয় না, আর করলে এটা রিস্কি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এটাকে ফার্মিং বলে না। মানে পোলট্রি সেক্টরে কাজ করতে গেলে সর্বোচ্চ তিনটার উপরে নিয়ে কাজ করা আসলে ঠিক না।
আচ্ছা
হ্যাঁ, যদি বড় ব্রিডার হয় বা বড় আকারে খামারি হয়। আর দেখা যায় ছোট ছোট আকারে কেউ করতেছে যে তিনটা এই জাতের, তিনটা ওই জাতের, বিভিন্ন জাতের আলাদা আলাদা করে করতেছে, ওইটা আসলে বাণিজ্যিকভাবে ওইটা সম্ভব না। এটা শখের বসে অনেকে করে, ওইটা আলাদা হিসাব। কিন্তু ফার্মিং আকারে করতে গেলে 2-3টার বেশি আইটেম নিয়ে কাজ করা ঠিক না আর কি।
আচ্ছা। তো আপনার ব্রাহমা মুরগি মানে কতগুলো আছে খামার এখন?
মোটামুটি 60-65টার মতো আছে।
60-65টা।
জি, বাচ্চা নিয়ে আরও বেশি হবে আর কি।
আচ্ছা, এই ব্রাহমা বাচ্চা নিয়ে আরো বেশি। আপনি ব্রাহমা মুরগি সম্পর্কে যদি একটু বলতেন, এই মুরগিগুলোর বৈশিষ্ট্য কি?
এটা মূলত চীনের সাংহাই প্রদেশের একটা জাত।
আচ্ছা
অনেকে বলেন যে আমেরিকান জাত, আসলে আমেরিকান জাত না। অনেকে জানে, অনেকে জানে না। অনেকের প্রচারের স্বার্থে বলে যে আমেরিকান জাত, আসলে ঠিক না। এটা চীনের সাংহাই প্রদেশের জাত।
আচ্ছা।
এইটা ব্রাহমা মুরগি। এইটা চীন সরকার যখন আমেরিকা এবং ইংল্যান্ডে কিছু গিফট করে, তো আমেরিকান সরকার এটা মাংস ডেভেলপমেন্টের জন্য কাজ শুরু করে আর কি।
হুম।
তো করতে করতে দেখা যায় যে ব্রাহমা মুরগির এই আইটেমটা মাংস উৎপাদন মানে শীলতার জন্য কাজ করতে গিয়ে এই আইটেমের সূত্রপাত, ওজন একটু বেশি জন্য করা মূলত।
আচ্ছা, মাংস উৎপাদনের জন্য। আচ্ছা,
কিন্তু মানে এটা নিয়ে আসলে তারা সাকসেস হয়নি, হ্যাঁ সাকসেস হয়নি, যার কারণে এটা ফেন্সি আইটেমে ফেলে দেয় আর কি।
এই যাত্রা নিয়ে। আচ্ছা
ফেলে দেওয়ার পরে সেখান থেকে কিন্তু আসলে ব্রয়লারের উৎপত্তি।
আচ্ছা
এটা নিয়ে কাজ করতে গিয়ে অবশেষে তারা ব্রয়লারে সাকসেস হয়।
আচ্ছা
ব্রয়লারটা এখন মাংস হিসেবে চলতেছে, আর এটা ফেন্সি আইটেমের মধ্যে পড়ে গেছে আর কি।
আচ্ছা। এই মুরগিগুলো তো দেখতেছি মাশাআল্লাহ অনেক বড় সাইজের। এই মুরগিগুলো কতটুকু ওজনের হয় যে একটা অ্যাডাল্ট মুরগি?
একটা অ্যাডাল্ট মুরগি আসলে প্রাপ্তবয়স্ক যখন মেটিংয়ের পর্যায়ে থাকে তখন দেখা যায় 4.5 কেজি 5 কেজি পর্যন্ত হয় মেলগুলো, আর ফিমেলগুলো হয় 3 কেজি পর্যন্ত।
মেলগুলো।
আর যখন আরও বেশি বয়স হয়ে যায়, যেমন আমার বয়স এখন ধরেন যে 45 প্লাস, যখন 30 বছর বয়স ছিল তখন আমার ওজন ছিল 70 থেকে 74 কেজি। এখন 45 প্লাস হয়ে গেছে, আমার ওজন হয়ে গেছে 85 প্লাস।
আচ্ছা,
হ্যাঁ, এটা আসলে যখন মুরগি আরও বেশি বয়স হয়ে যাবে, 1.5 বছর বয়স হয়ে যাবে, তখন 7 কেজি 8 কেজি পর্যন্ত হইতে পারে।
মানে সর্বোচ্চ 7-8 কেজি ওজনের হয়।
না, এটা আসলে ফিড ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে টোটালি।
আচ্ছা আচ্ছা। তো এগুলো তো প্রায় সারা গায়ে দেখতেছি প্রচুর পশম, মানে একদম পা পর্যন্ত, পা থেকে।
এটার বৈশিষ্ট্য এইরকম, পায়ে প্রচুর পরিমাণ পশম থাকবে, শরীরেও পালকের পরিমাণটা একটু বেশি দেখে একটা মুরগির মনে হবে যে অল্প বয়সে একটা মুরগিকে মনে হবে 3-4 কেজি ওজন, দেখা যাচ্ছে ওজন করলে দেখা যাবে হয়তো 2 কেজি ওজন, কারণ এটা পায়ের পালকের কারণে।
হুম হুম। অনেক কম। হ্যাঁ, যেমন আপনি যে ওজন বললেন কিন্তু এর পশমের যেই বা এর আকার আকৃতি দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা আসলে অনেক বেশি ওজনের একটা মুরগি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখনো দেখা যাবে যে এটা যেহেতু 4 মাস বয়স, দেখা যাবে যে হয়তো 2.5 কেজি 2.75 কেজি পর্যন্ত হবে।
এগুলো এই মুরগিগুলো বছরে কতগুলো ডিম দেয়?
আর এটা আসলে বছরে ব্রিডের উপর নির্ভর করে। কিছু কিছু ব্রিড আছে বছরে 120 প্লাস ডিম দেয়, যেটা চীনের যে ব্রিডটা, এটা বছরে 120টা থেকে 150টা ডিম দেয় এবং ন্যাচারালি মিটিং করতে পারে এরা।
হুম হুম।
হ্যাঁ, আর আমেরিকান যে ব্রিডটা, এটাকে আমি হাইব্রিডই বলি, যেহেতু মাংস উৎপাদনের জন্য এটা ইয়ে করা, মানে ব্রাহ্মারি হাইব্রিড এটা প্রজন্ম অনেকে স্বীকার করে না, এটাকে অরিজিনাল বলে আর কি, এটা ঠিক না আসলে।
আচ্ছা। হুম হুম।
এটা আরেকটা ইয়ে হচ্ছে ডিম দেয় বছরে 50 থেকে 60টা, যেটা আমেরিকান বা কলম্বিয়ান যেটাই বলেন, এটা বছরে 50 থেকে 60টা ডিম দেয়, সেটা 120 প্লাস ডিম দেয় আর কি।
এই মুরগিগুলো। আর যেটা চাইনিজ সেটা 120টা।
আবার এটার ওজন বেশি হয়, ওইটার ওজন দেখা যায় যে হয়তো 2-2.5 কেজি, 2 কেজির মানে কম হয়ে থাকে চীনের ব্রিডটা, কিন্তু ডিমের উৎপাদন এটার চাইতে ওইটার বেশি।
আচ্ছা। চীনেরটা বেশি।
ওইটার ন্যাচারাল মিটিং করতে পারে, এটা আবার একটু বয়স হয়ে গেলে, ওজন বেশি হয়ে গেলে ন্যাচারাল মিটিংয়ের সমস্যা হয় তখন।
কোনটা? চাইনিজটা না আমেরিকান?
না, আমেরিকান যেটা আর কি, আমেরিকান বা কলম্বিয়ান যেটা, এগুলো আসলে বয়স যখন হয়ে যায়, অতিরিক্ত বয়স হয়ে গেলে ন্যাচারাল মিটিং করতে পারে না, আর্টিফিশিয়াল মিটিং করাতে হয় আর কি।
ওটা সমস্যা হয়। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো এই মুরগিগুলো আপনি লালন পালন করতেছেন কিভাবে? খাবার দাবার কিভাবে দিচ্ছেন?
এটা খাবার দাবার অন্যান্য দেশি মুরগির মতো, দেশি বা অন্যান্য ডিম পাড়ার মুরগি যেভাবে ফিড ম্যানেজমেন্ট হয় সেইভাবে ইয়ে করি, এটা কোনো সমস্যা নাই। মাঝে মধ্যে এখানে আমি শাকসবজির আবাদ করি, মাঝে মধ্যে বিভিন্ন ব্যাচের মুরগি আলাদা আলাদাভাবে এখানে ছেড়ে দিই আর কি।
আচ্ছা। তো এগুলো রোগ বালাই কেমন? আমাদের দেশের আবহাওয়ার সাথে এগুলো কতটা মানানসই? কি কি রোগ আপনি মানে খেয়াল করছেন এই মুরগিগুলোর?
এখানে রোগবালাই বলতে রোগবালাই খুব একটা নাই বললেই চলে। আসলে রোগবালাইটা ডিপেন্ড করে হচ্ছে খামারির উপর।
আচ্ছা।
হ্যাঁ, আমি যদি এর প্রপার থাকার ব্যবস্থা, বাসস্থানের ব্যবস্থা, ফিড ম্যানেজমেন্টের ব্যবস্থা এগুলো ঠিক না রাখতে পারি, তারপরে টেম্পারেচার ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে, এগুলো যদি ঠিক রাখতে না পারি, হ্যাঁ, তাহলে তো রোগবালাই হবে।
হুম।
দেখা যাচ্ছে যে বাচ্চা অবস্থায় যখন একটা বাচ্চার 35 বা 34 ডিগ্রি তাপমাত্রা দরকার হচ্ছে, কিন্তু বাল্ব এমনভাবে দিয়ে রাখছি যে ওভারহিট হয়ে যাচ্ছে, তখন তো হিটস্ট্রোক করবে বা দেখা যাবে ওদের গ্রোথ কমে যাবে, রক্ত আমাশয় হবে।
আচ্ছা
আবার দেখা যায় যে তাপমাত্রা দরকার সেই তাপমাত্রা না দিয়ে ওর চাইতে কম তাপমাত্রা দিচ্ছি, তখন কি হবে যে ঠান্ডা লেগে যাবে, নিউমোনিয়া হবে, বিভিন্ন ধরনের ইকোলাই হবে, বিভিন্ন ধরনের রোগ বালাই লেগে যাবে আর কি।
আচ্ছা।
এটা টোটালি ডিপেন্ড করে আসলে খামারির উপর।
আচ্ছা, তার মানে
আমার এখানে তো কোনো রোগ বালাই দেখি না, যেটা ছিল একেবারে শুরুর দিকে 2012, 13, 14 সালের দিকে অনভিজ্ঞ ছিলাম, তখন মুরগি মারা টারা যাইতো, আপসেট হইতাম। এখন দেখা যায় যে মুরগি আমার ফেলে দিয়ে রাখলেও কিচ্ছুই হয় না ইনশাল্লাহ।
কিচ্ছু হয় না। আচ্ছা। তার মানে যেটা আপনার কথা আমি বুঝতে পারতেছি যে আসলে মুরগির ব্রুডিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা যারা এই খামার করে তাদের এই জিনিসটা খুব ভালোভাবে জানা থাকতে হবে, নয়তো তারা খামার করে ক্ষতিগ্রস্ত হবে।
গুরুত্বপূর্ণ ব্যাপার, জানা থাকতেই হবে, তাছাড়া ধরেন না ক্ষতিগ্রস্ত হবে। যেমন আমার জানার মতো অনেক খামারিরা আমাকে মাঝে মধ্যে দিনে দেখা যায় যে 8-10 জন খামারি ফোন দেয় যে ভাই মুরগির তো এই অবস্থা, বাচ্চাগুলো টিকতেছে না, দিনে 10-12টার করে মারা যাইতেছে। তখন আমি আসলে জিজ্ঞাসা করি যে ভাই আপনার টেম্পারেচার কত রাখতেছেন, কী কারণে মারা যাইতেছে, আপনার মানে আপনার লিটারের ইয়ে আছে কিনা, আপনার বাচ্চার পায়খানা কেমন, গায়ে জ্বর আছে কিনা, হ্যাঁ নাকের পানি আছে কিনা, গলার ভেতরে দেখেন জিহ্বার টাইপ কি, এগুলো বিভিন্ন কিছু দেখেই আসলে কিন্তু ট্রিটমেন্ট দিতে হয়।
আচ্ছা,
মানে বুঝতে পারা যায় যে আসলে কি সমস্যা হয়েছে।
মুরগিগুলোর প্রাথমিকভাবে, হ্যাঁ, যখন বাচ্চা থাকে কতদিন পর্যন্ত ব্রুডিং করতে হয়?
এইটা আসলে ওয়েদারের উপর ডিপেন্ড করে, ঋতুর।
আচ্ছা, শীতকালে কতদিন বা গরমের সময়?
হ্যাঁ, শীতকালে একটু বেশি রাখতে হয়। যেমন ধরেন যে শীতকালে আমি নর্মালি 1 মাস প্লাস করি আর কি, 1 মাস 5, হ্যাঁ শীতকালে।
১ মাস প্লাস শীতকালে ব্রুডিং করেন,
আর গরমকালে 10 দিনও করতে হয় না আর কি। অতিরিক্ত গরমে যখন দেখা যায় যে গরম একটু কমে গেছে তখন হয়তো 15 দিন করতেছি।
১০ দিনও করতে হয় না। আচ্ছা আচ্ছা,
এইটা ওয়েদারের উপর ডিপেন্ড করে আসলে।
এই মুরগিগুলোকে আপনি কি কি রোগের জন্য ভ্যাকসিন করেন?
ভ্যাকসিন মূলত 5টা ভ্যাকসিন ম্যান্ডেটরি। প্রথম যে এক মাস, প্রথম এক মাসে আমি 3 থেকে 4 দিনে দিতে হবে BCRD vaccine যেটা, এইটা আবার রিপিট বুস্টার করতে হবে 21 দিনে গিয়ে।
হুম হুম।
হ্যাঁ, মাঝখানে আবার 2টা ভ্যাকসিন আছে, এটা হচ্ছে 11 দিনে গাম্বুরে করতে হবে এবং বুস্টার ডোজ করতে হবে 18 দিনে।
আচ্ছা, গাম্বুরোর।
হ্যাঁ, গাম্বুরে করতেই হবে, আদারওয়াইজ সমস্যা হয়।
আচ্ছা,
এইটা এই ডোজ 4টা ডোজই মূলত বেশিরভাগ খামারিরাই করে।
এক মাসের মধ্যে ৪টা ডোজ।
না আরেকটা আছে, এইটা হচ্ছে ফাউল পক্সের যে ভ্যাকসিনটা, এইটা আসলে যখন বাচ্চাকে মশার উপদ্রব হয় বেশি তখন এটা হয়, মশার উপদ্রব থেকে ফাউল পক্স হইতে পারে।
আচ্ছা আচ্ছা
ন্যাচারালি ধরেন যে আমি সাধারণত বাচ্চাকে ব্রুডিং করি মশারির মতো নেট দিয়ে, যাতে মশা টশা না কামড়ায় আর কি। আমি সাধারণত পক্সের ভ্যাকসিন করি না। তো যারা বেশি বড় আকারে করবে ফার্মিং, তখন দেখা যায় যে ফাউল পক্সের ভ্যাকসিনটা করা ভালো।
আচ্ছা
তাছাড়া ধরেন পক্স হয়ে বাচ্চাকে টেকানো মুশকিল হয়ে যাবে।
আচ্ছা
পক্স হইলে ঠান্ডা লাগবে, চোখে পানি আসবে, নাক মুখ বন্ধ হয়ে যাবে পক্সের কারণে। আবার দেখা যায় পটাশ এবং চুনের পানি বা পটাশ এবং ফিটকিরি পানি দিয়ে এগুলোকে চর্চা করতে হবে, অনেক মানে ডিফিকাল্ট একটা ব্যাপার। তো এটা থেকে মুক্ত থাকতে ফাউল পক্সের ভ্যাকসিন করাটাই ভালো আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ফাউল পক্সের ভ্যাকসিনটা কতদিন বয়সে করতে হয়?
এইটা আপনি 25 থেকে 30 দিন বা 35 দিনের মধ্যে করতে হয় আর কি।
আচ্ছা, তো ভাই আপনি যদি জুয়েল ভাই একটু বলতেন যে এই ব্রাহমা মুরগি যে পালতেছেন, হ্যাঁ, এগুলোর পিছনে আপনার খরচ হয় কিভাবে বা এগুলোর জন্য কোনো কর্মচারী রাখছেন কিনা?
আসলে আমি ওইভাবে কর্মচারী রাখি না, আমি মূলত বললে বেশি বলা হয়ে যায়, পরিশ্রম করতে পছন্দ করি। আমি সকালবেলা উঠে এইগুলো দেখা যায় পানি টানি চেঞ্জ করে দেওয়া, খাদ্য টাদ্য দিয়ে দেওয়া, হ্যাঁ আবার দেখা যায় যে শীতকালে সন্ধ্যার দিকে হয়তো পর্দা টর্দা নামাই দেওয়া, লাইটিং, ডিম পাড়া মুরগিকে দেখা যায় 10টা এখানে একটা লাইটিংয়ের কিন্তু একটা ব্যাপার আছে, ডিম পাড়া মুরগিকে লাইটিং কতক্ষণ রাখতে হবে।
আচ্ছা
অনেকে দেখা যায় সন্ধ্যার পর আলো জ্বালাই না, তখন কিন্তু ডিমের পার্সেন্টেজ কমে যায়।
আচ্ছা আচ্ছা
এইটা ওয়েদার অনুযায়ী দেখা যাবে রাত 9টা বা 10টা পর্যন্ত মানে এমন লাইট, আবার ওই ফিলামেন্ট বাল্ব দেওয়া যাবে না, এমন লাইট দিতে হবে সাদা আলো, যাতে দিনের আলোর মতো আলো থাকে আর কি।
আচ্ছা
তাহলে আরে মিটিংয়ের সুবিধা হয়, ডিমের পার্সেন্টেজটা বেড়ে যায় আর কি। তো এগুলো সব আসলে নিজ হাতেই করি, কোনো কর্মচারী রাখি না।
আচ্ছা আচ্ছা।
মাঝে মধ্যে যখন দেখা যায় যে খামারটাকে পরিষ্কার করতে হবে। আমার পরিচিত এলাকার ছেলে টেলে আছে, এদেরকে ডাকি, ডেকে পরিষ্কার টরিষ্কার করি। সারাদিন সপ্তাহে দেখা যায় একদিন কাজ করলেই হয়ে যায় আর কি। আর এমনিতেই আমার অন্যান্য প্রফেশনের মধ্যে তো আমার ইনকিউবেটরের ব্যবসা আছে, আসলে ওখানে দুজন স্টাফ আছে, ওদেরকে দিয়ে রেগুলার মাঝে মধ্যে টুকটাক কাজ করে আর কি। এছাড়া খামারের জন্য আসলে কোনো কর্মচারী রাখিনি, ওই যে ইনকিউবেটরের ব্যবসা যে স্টাফরা, এরাই মূলত খামার দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি মুরগির খামারের পাশাপাশি আপনি ইনকিউবেটরের ব্যবসা করতেছেন,
জি জি, এটা আসলে ইনকিউবেটরের ব্যবসাটাই আমার এখন মূল পেশা আর কি, খামার তো সাইড।
মূল পেশা।
জি জি।
আচ্ছা আচ্ছা। তো জুয়েল ভাই, আপনার এই খামার থেকে মানে মুরগির যে খামার, ব্রাহমা মুরগির খামার, এই মুরগির খামার থেকে আপনার আয়ের উৎসটা বা এখান থেকে আপনি কিভাবে আয় করতেছেন?
এটা তো মূলত বলছি যে আমি আমার সাইড ইনকাম এটা। তারপরেও ধরুন যে মাসে আমার অন্যান্য ব্যবসা দিয়ে, অন্যান্য ব্যবসা না, শুধু মুরগি, দেশি মুরগি যেহেতু আমি সাপ্লাই দিই, আবার অনেক পরিচিত খামারি আছে যারা আমার কাছ থেকে সোনালির বাচ্চা নেয়। আমি বগুড়ার বেশ কয়েকটা হ্যাচারির ডিলার হিসেবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাচ্চা পাঠাই আর কি।
সোনালী
হ্যাঁ, সোনালি বাচ্চা পাঠাই, দেশি মুরগির বাচ্চা পাঠাই, পাশাপাশি ব্রাহ্মা বাচ্চা পাঠাই। টোটালি আমার মাসে 50 প্লাস আসে আর কি, 50,000 প্লাস।
এই মুরগির খামার মানে বিভিন্ন মানে বাচ্চা টাচ্চা বিক্রি করে
হ্যাঁ, মুরগির ফার্মিং থেকে, পোলট্রি সেক্টর থেকে আর কি।
পোলট্রি সেক্টর থেকে।
জি জি
আচ্ছা, কিন্তু আপনি যেটা আমি জানতে চাচ্ছি যে আপনি যে ব্রাহমা মুরগিগুলো পালন করতেছেন, এটার মানে কি করতেছেন, মানে বাচ্চা বিক্রি করতেছেন না মুরগি বিক্রি করতেছেন সেই সম্বন্ধে?
জি জি জি। না, এটা আমি আমার নিজস্ব ব্যবহারের মেশিনও যেহেতু আছে, ওখানে বাচ্চাও আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা
কালকে কিছু বাচ্চা সেল হয়ে গেছে। আমি শুক্রবার আর শনিবারে মূলত ডিম ঢুকাই। তো এখনও প্রায় 30-35টার মতো বাচ্চা আছে, যেগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ব্রাহ্মার। আচ্ছা,
তো এখান থেকে প্রতি মাসে, প্রতি মাসে না ঠিক, প্রতি সপ্তাহে প্রায় আমার 10,000 আসে,
মানে এই ব্রাহমা মুরগি বিক্রি সপ্তাহে 10,000, তাহলে মাসে 40,000।
শুধু ব্রাহ্মা থেকে প্রতি সপ্তাহে 10,000। জি হ্যাঁ, এখান থেকে আসে।
আচ্ছা, তাহলে কতগুলো মুরগি থেকে আপনি 40,000 টাকা আয় করতেছেন সকল খরচ?
এটা মোটামুটি 65টা মুরগি আছে।
65টা মুরগি দিয়ে 40,000 টাকা আয়, এত টাকা কিভাবে আয়?
জি।
জুয়েল ভাই একটু ভেঙে বলতেন, আসলে এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যে মাত্র 65টা মুরগি পালন করে মাসে 40,000 টাকা।
<laughs> এটা অনেকে খোলামেলা বলে না আসলে, আসলে ব্যবসার স্বার্থে অনেকে হয়তো বলে না। তো এখানে ব্রাহ্মা তো আসলে শৌখিন জাত, এখনো শৌখিন পর্যায়ে আছে এটা।
হুম। আচ্ছা
এইটা যখন বাংলাদেশে গত 2 বছর আগে যখন আমেরিকা থেকে আসে, তখন কিন্তু অনেক দাম ছিল ভাই।
আচ্ছা,
এক একটা পেয়ার ছিল 1 লাখ টাকার উপরে, যে ব্রাহমা মুরগি।
এই ব্রাহমা মুরগি তার মানে একটা পিস 50,000 টাকা।
হ্যাঁ, একটা মুরগি 50,000 টাকা। আবার লাইট ব্রাহ্মা যেগুলো, এগুলো আরও ডিমান্ডেবল, আরও দাম বেশি ছিল। তো দেখা যায় আমি হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো শুধু বাচ্চা নিয়ে আসছিলাম অল্প, প্রায় তাও ওই যে ১.৫ বছর হইলো অন্য কালারের, তাও তো ৫,০০০ টাকা পিস নিয়ে আসছিলাম।
কি বলেন, একটা মুরগির দাম এত টাকা? আচ্ছা, বাচ্চা এত টাকা দিয়ে বাচ্চা তখন কিভাবে মানে কি মনে করে চিন্তা ভাবনা করে কিনলেন যে একটা মুরগির বাচ্চা ৫,০০০ টাকা?
হ্যাঁ, ৫টা বাচ্চা নিয়েছিলাম, পরে ৩টে ছিল অবশ্য।
আর এই
এটা আসলে শখে থেকেই নেওয়া। দেখতে আমার অনেক ভালো লাগছে যে আমার দেখা আসলে বাংলাদেশের যতগুলো ফেন্সি আইটেম আছে, ফেন্সি আইটেমের মুরগি আছে, এর মধ্যে ব্রাহ্মাটাকে আমার খুব সুইটেবল মনে হয়েছে, খুব ভালো অ্যাট্রাকটিভ মনে হয়েছে, যার কারণে এটার প্রতি একটা আসক্তি এসে গেছিলো, যার কারণে নিয়ে আসা আর কি।
আচ্ছা, তার মানে এই মুরগিগুলো যারা আপনাদের নিচ্ছে তারা মূলত এটা শখ করে পালার জন্য নিচ্ছে, কেউ তো আর খাওয়ার জন্য নিচ্ছে না এত দাম দিয়ে।
না, শখ করে নিচ্ছে, কিন্তু খাওয়ার পর্যায়ে তো একদিন আসবেই। যখন যেমন ধরেন যে আমার বাচ্চা উৎপাদন করতে করতে একটা ব্যাচ করছিলাম যেখানে ৫০টা মেল ফিমেল ছিল। তো ৫০টার মধ্যে দেখা যাচ্ছে যে আমার ওই প্রায় ২০টার বেশি হয়ে গেছিলো মেল আর কি।
আচ্ছা
তো ফিমেল ছিল হয়তো ২৫টার মতো। তো এতগুলো মেল কি করব।
আচ্ছা
মেল তো এত রাখার দরকার নেই, ২৫টার জন্য ৫টা মেল রাখলে এনাফ। তো সেই ক্ষেত্রে করলাম যে কি, যে এলাকায় যদি বিক্রি করি, শুধু মেল বিক্রি করলে অনেকে করে কি ডুপ্লিকেসি করে, মানে পাইরেসি যেটা বলে যে দেশি মুরগি সোনালী মুরগি বিভিন্ন কিছুর সাথে দিয়ে একটা ডুপ্লিকেট ব্রাহ্মা তৈরি করে, যেগুলো খুব কম দামে ৫০ টাকা ১০০ টাকা ২০০ টাকা পিস বা জোড়ায় বিক্রি করে ফেলে বাচ্চা।
আচ্ছা,
এটা মার্কেট নষ্ট করে, যার কারণে আমি মেলগুলো বিক্রি করিনি। মেলগুলো ওই দেখা যায় সপ্তাহে একটা একটা করে জবাই করে খেয়ে ফেলছি। আর হ্যাঁ, আমার বাচ্চারা তো মুরগি খুব পছন্দ করে, এত দাম হয়েছে তো কি হয়েছে, খাওয়া দিয়ে কথা, খাইতে তো হবে।
এত দামের মুরগি, তো এটা তো আপনার একটা লস হচ্ছে না যে আপনি কিনা তো অনেক দামে বাচ্চা?
বা না না, এই লসটা চিন্তা করলে হবে না, এটা চিন্তা করতে হবে যে আমি যদি শুধু মোরগ বিক্রি করি, এই মেলগুলো বিক্রি করি, এটা দিয়ে অনেকে পাইরেসি করবে বললাম, মানে একটা ডুপ্লিকেট জাত তৈরি করবে, দেশি মুরগির সাথে বা অন্যান্য মুরগির সাথে ক্রস করে একটা ডুপ্লিকেট জাত তৈরি করবে, এটা আমি করতে দিতে চাই না।
আচ্ছা
হ্যাঁ, মানে মানুষ প্রতারণা করবে কিন্তু সেই ক্ষেত্রে।
আচ্ছা, ঠিক আছে জুয়েল ভাই, আমার যে বিষয়টা, আচ্ছা যে জিনিসটা আমার জানার যে আসলে আপনার যে এত দাম, হ্যাঁ, সেই মুরগিগুলো কি আপনার বিক্রি করতে কোনো সমস্যা না বাজারজাতকরণ করতে?
না না না, আসলে হ্যাঁ হ্যাঁ, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কুমিল্লায় গেছে, আমার চট্টগ্রামে আছে, রাজশাহীতে আছে, বিভিন্ন জায়গায় দেশের প্রত্যন্ত অঞ্চলে বাচ্চা যাচ্ছে এবং হ্যাঁ আমি বাসে পাঠায় দিচ্ছি এই করে।
মানুষ নেয় এত দামে এই মুরগি নিচ্ছে? আচ্ছা, তো চলেন তো আপনার কিছু বড় মুরগি দেখে এবং বাচ্চাগুলো একটু দরদাম সম্পর্কে একটু জানি।
হ্যাঁ চলেন।
তো জুয়েল ভাই, আমরা এখানে কিছু সুন্দর সুন্দর ব্রাহ্মা দেখতেছি যেগুলো আপনি ছেড়ে দিয়েছেন, তো এগুলো কি জাতের ব্রাহ্মা বা কোন দেশের ব্রাহ্মা?
এইগুলো দেখতেছেন, এগুলো আসলে কলম্বিয়ান বাব ব্রাহ্মা বলে।
কলম্বিয়ান।
জি।
আচ্ছা, এগুলো তো মনে হয় সবই এখানে যা আছে মানে ফিমেল।
না না, এখানে আসলে ৭টা ফিমেল আছে আর ৫টা মেল আছে।
আচ্ছা আচ্ছা, 7টা ফিমেল আর 5টা মেল।
জি জি।
আচ্ছা, তো এগুলোর আপনার প্রাইস কেমন আছে?
এগুলো আসলে বয়স ৪ মাস, তো ৪ মাস প্লাস আর কি।
হুম হুম
একটা আছে একটু বয়স বেশি।
হুম,
তো এইগুলো দেখা যাচ্ছে ৫,০০০, ৬,০০০, ৪,০০০, মানে কোয়ালিটি অনুযায়ী আর কি।
মানে 4 থেকে 6 হাজার টাকার মধ্যে মানে পিস।
আবার ৬,০০০, আবার এটা আসলে কালার অনুযায়ী ভেরি করে। আবার এই বয়সী লাইট ব্রাহ্মা যখন নিতে যাবেন ১০,০০০ প্লাস পড়ে যাবে, ১০, ১৫,০০০, ২০,০০০।
আচ্ছা আচ্ছা, না আমি একটা একটা করে দর্শকদেরকে দেখাচ্ছি, কারণ দামটাও তো দর্শকদের একটা জানা আবশ্যক এই জিনিসটা সম্পর্কে, তো পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এগুলোর দামটা একটু বলেন যে এগুলোর দাম কত থেকে কত পর্যন্ত আছে?
এগুলো ৫,০০০, ৬,০০০। আর যেগুলো ডিম রানিং মুরগি, এগুলো দেখা যায় যে ৯-১০ হাজার পর্যন্ত।
এই জাতের মুরগিগুলো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার এখানে আরো বিভিন্ন মুরগি আছে, সেই মুরগিগুলো দেখি। জুয়েল ভাই, এখানে আমরা আরো 3-4টা মুরগি দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের ব্রাহ্মা?
এটা মূলত লাইট ব্রাহ্মা, সব ব্রাহ্মার সবচাইতে ডিমান্ডেবল এবং সবচাইতে দামি আর কি জাত এটা।
এই ব্রাহ্মাগুলো।
জি জি জি, লাইট ব্রাহ্মা।
আচ্ছা, এগুলো আছে আপনার কাছে কতগুলো?
এটা আছে মূলত এটা এখানে 4 মাস 3.5 মাস বয়স। এখানে আছে একটি মেল আর দুইটি ফিমেল, আর বাইরে আছে একটি ফিমেল এবং একটি মেল, যেটা অলরেডি ডিমে আসছে আর কি।
আচ্ছা, ডিমে আসছে।
জি জি।
আচ্ছা, তো এগুলোর প্রাইসটা কেমন আছে?
এগুলো 10 থেকে 15 হাজার 20 হাজার বিভিন্ন জন্য বিভিন্ন দামে বিক্রি করি আর কি।
10 থেকে 20 হাজার।
অনেকে অনেক দামে বিক্রি করে আর কি। দাম আগে
আচ্ছা, এগুলোর বাচ্চা কেমন দামে বিক্রি করতে পারেন
বাচ্চা তাও একদিনের বাচ্চা অনেকে বিক্রি করে না। একদিনের বাচ্চা বাংলাদেশে এখন চলতেছে, দেখা যাচ্ছে যে 1200-1300 এরকম টাকা পিস, একটা একটা পার পিস আর কি।
একদিনের বাচ্চাগুলো?
আর অনেকে দেখা যায় এক মাসের বাচ্চা বিক্রি করতেছে 2000 2500 টাকা পিস আর কি।
আচ্ছা, এক মাসের বাচ্চা।
জি জি।
আচ্ছা, তো জুয়েল ভাই, আমরা এখানে কিছু মুরগি দেখতেছি, এগুলো কি জাতের মুরগি?
এগুলো আসলে দেশি, আমি নাম দিয়েছি দেশি কুইন আর কি। এগুলো দেশি মুরগির একটা জাত, জাস্ট আমি ডেভেলপ করেছি 1200 প্লাস বাচ্চা থেকে কয়েকটা বাচ্চা ঝুটিওয়ালা, যে বললাম আগে যে 1200 কয়েকটা বাচ্চা ঝুটিওয়ালা আলাদা করেছিলাম।
হুম হুম।
তো দেখা যায় একটি মোরগ হয়েছিল আর তিনটি মুরগি হয়েছিল, সেখান থেকে বাচ্চা উৎপাদন করতে করতে এই পর্যায়ে নিয়ে আসা আর কি।
তো জুয়েল ভাই, আপনার কাছ থেকে যদি এই ব্রাহমা মুরগি আমার কোনো দর্শক নিতে চায়, তারা কিভাবে নিবে আপনার কাছ থেকে বা কিভাবে নিতে পারবে?
এই ক্ষেত্রে আমি বলি যে দর্শকরা, আমার প্রতি শুক্রবারে হ্যাচিং হয়, বাচ্চা বের হয়, দেশির বাচ্চা কিছু কিছু ব্রাহ্মার বাচ্চা।
হুম হুম
তো এই বাচ্চাগুলো আসলে আমি বলবো যে দর্শকরা যদি সরাসরি খামারে এসে দেখে নিয়ে যায়, কিনে যায়, তো সেই ক্ষেত্রে বেটার আর কি। তারপরে দেখা যায় যে সময় স্বল্পতার কারণে অনেকে আসতে পারে না, দূরত্বের কারণে আসতে পারে না, অনেকের শারীরিক সমস্যা থাকতেই পারে। তো সেই ক্ষেত্রে তারা যদি বিশ্বস্ত মনে করে অনলাইনে আমি একমাত্র ফুল পেমেন্ট করলে বাচ্চা পাঠিয়ে দিই আর কি দেশের বিভিন্ন জায়গায়। কারণ বিভিন্ন জায়গায় বলেন, ফেসবুকে বলেন, আমার পেজে বিভিন্ন জায়গায় আমার নাম্বার দেওয়া আছে, আমার বাড়ির ঠিকানা দেওয়া আছে, আমার বাড়ির ছবি দেওয়া আছে, আমার বিল্ডিংয়ের যে ছবি এগুলো দেওয়া আছে। হ্যাঁ, এরপরে যদি মানুষ বিশ্বাস না করে তাহলে তো করার কিছু নাই। আপনারা আসছেন নিজেরা তো বাড়িঘর দেখলেন, সব কিছু দেখলেন।
হুম হুম।
তো বিভিন্ন চ্যানেলে আসলে এরকম আমার ইয়ে দেওয়া, মানে ভিডিও দেয়া আছে, এবং আমার পেজে বলেন, আমার ইয়েতে বলেন, সবখানেই আমার আসলে অনেকে হাইড করে রাখে ব্যাপারটা, ঠিকানা উল্লেখ করেন, আমি মেনশন করে দিই যে আমার বাড়ি অমুক জায়গায় এই ঠিকানা, প্রয়োজনে বাড়ির বিল্ডিংয়ের ছবি ভিডিও সব কিছু দেওয়া আছে। তো এরপরে যদি মানুষ বিশ্বাস না করে তো কিছুই করার নাই আর কি।
আচ্ছা,
সেই ক্ষেত্রে তাদেরকে বলবো যে welcome, আমার বাসায় আসুন, আমার খামারে আসুন, নিয়ে যান, দেখে শুনে কিনে নিয়ে যান।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন যাতে আপনার সাথে যোগাযোগ করে আপনার ঠিকানা আসতে পারে।
জি, আমার মোবাইল নাম্বার 01711189594।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জুয়েল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ, দোয়া রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।